আহমেদাবাদে গত বছর এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171 বিধ্বস্তের ঘটনায় তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছেন এর পেছনে কোনো যান্ত্রিক ত্রুটি নয়, বরং এটি ছিল একটি ইচ্ছাকৃত কাজ। ইতালীয় সংবাদপত্র কোরিয়ারে দেলা সেরার এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। 2025 সালের জুনে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় 260 জন প্রাণ হারান এবং অলৌকিকভাবে বেঁচে যান মাত্র একজন যাত্রী। যদিও ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ডিজিসিএ এখনও চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেনি, তবে ইতালীয় সংবাদপত্রের দাবি, তদন্তকারীদের মতে ঘটনাটি কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না। তদন্তকারীদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, উড্ডয়নের পরপরই সুপরিকল্পিতভাবে বিমানের ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছিল। ককপিট ভয়েস রেকর্ডারে শোনা গেছে, এক পাইলট অন্যজনকে জিজ্ঞেস করছেন কেন তিনি জ্বালানি সরবরাহ বন্ধ করলেন, কিন্তু অন্য পাইলট তা অস্বীকার করেন। ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণে কোনো যান্ত্রিক ত্রুটি খুঁজে পাওয়া যায়নি, বরং দেখা গেছে বিমানের ফুয়েল কন্ট্রোল সুইচ দুটি কেউ একজন ইচ্ছাকৃতভাবে রান থেকে কাট অফ পজিশনে সরিয়ে নিয়েছিলেন। প্রধান সন্দেহভাজন হিসেবে ফ্লাইটের কমান্ডার ক্যাপ্টেন সুমিত সাভারওয়ালের নাম উঠে এসেছে, যিনি সে সময় বিষণ্ণতায় ভুগছিলেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ক্যাপ্টেন সুমিতের পরিবার অবশ্য এই অভিযোগ অস্বীকার করে নতুন করে তদন্তের দাবি জানিয়েছে। তারা ছেলের মানসিক স্বাস্থ্য নিয়ে ওঠা সব গুঞ্জন উড়িয়ে দিয়েছেন। ভারত সরকার এখনও সরাসরি পাইলটদের দায়ী করেনি, তবে চূড়ান্ত প্রতিবেদনে পাইলটদের নিয়মিত মনস্তাত্ত্বিক মূল্যায়ন বাধ্যতামূলক করার সুপারিশ আসতে পারে। বর্তমানে তদন্তকারীদের পুরো নজর ককপিটের ওই সুইচ পরিবর্তনের দিকে স্থির রয়েছে, যা ইঞ্জিন দুটিকে মাঝ আকাশে অকেজো করে দিয়েছিল।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।